গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা গোয়ার হোটেল থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছি ভাস্কো দা গামার মুরমুগাঁও পোর্টে। আজকে আমরা যাব ভারতের সবথেকে বড় জাহাজ এগারো তলা জাহাজে করে গোয়া থেকে লাক্ষাদ্বীপ টু মুম্বাই। এই ব্রিজটার নাম হচ্ছে নিউ জুয়ারি ব্রিজ। এই ব্রিজটা গোয়ার পানাজি আর হচ্ছে ভাস্কো দা গামা শহরটিকে যুক্ত করেছে। আমরা পৌঁছে গেছি মুরমুগাঁও পোর্টে। এখানে ঢোকার সময় জাহাজের টিকিট মানে বোর্ডিং পাস আর একটা গভর্নমেন্ট আইডি নিলেই হবে, দিলেই সিকিউরিটি চেকিং হয়ে যাবে। আমাদের চেকিং হয়ে গেছে, এখন আমরা জাহাজের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই জাহাজের টিকিট কিন্তু আমরা অনলাইনে কেটে নিয়েছিলাম। Cordelia cruise সার্চ করলেই ওদের ওয়েবসাইট ওখান থেকেই পেয়ে যাবেন। আর ওই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই সমস্ত কিছু টাকা পেড থেকে শুরু করে সব কিছু আমরা করে নিয়েছিলাম। আর জাহাজে ওঠার আগে ওদের এখানে একটা অফিস আছে, এই অফিস থেকে জাহাজের কেবিন কার্ড নিতে হবে, যেটা হচ্ছে আপনার ওই জাহাজের যে কেবিন বুক করেছিলেন সেই কেবিন কার্ডের চাবি আর কি, সেইটা নিতে হবে এখান থেকে। তো আমরা লাইন দিয়েছি এখানে কেবিন কার্ড নেওয়ার জন্য। প্রত্যেক জনের একটা করে কিন্তু কেবিন কার্ড দেবে পার হেড। তো আমরা কার্ডগুলি পেয়ে গেছি। আমাদের আমরা যেহেতু দুজন ছিলাম একটা রুমে, আমাদের দুটো কার্ড, এই যে কার্ড হাতে পেয়ে গেছি। আর কার্ডটি পেয়ে কিন্তু খুবই খুশি। আর চোখের সামনে এগারো তলা জাহাজ দাঁড়িয়ে রয়েছে, এই জাহাজেই আমরা এখন উঠবো। ওই দেখুন সবাই উঠছে, খুবই খুশি লাগছে। আর কি বলে বোঝাবো, এত মানে এত আনন্দ বলে বোঝাতে পারছি না। তো এই দেখুন আমরা উঠে পড়ছি আর এই সিঁড়ি দিয়ে উঠছি আর ঢুকে পড়েছি এখন আমরা জাহাজের মধ্যে। এখানে ঢোকার সময় চন্দন তিলক দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছে। আর জাহাজের মধ্যে কিন্তু আমরা তিন রাত চার দিন থাকবো। আর এই জাহাজে ঢুকতে না ঢুকতেই এখানে ওরা welcome drinks দিচ্ছে, welcome drinks নিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর জাহাজের মধ্যে আর কি কি আছে বিশদ জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আগে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে বা জাহাজের আরও অন্যান্য জিনিস নিয়ে আপনাদেরকে দেখাবো। আজ এই পর্যন্তই, টাটা।